ধর্ষকদের ধর্ম খুঁজতে যান, তাহলে আপনার ধর্মের অস্তিত্ব থাকবে না। ফলে ধর্ষকের ধর্ম খুঁজবেন না, ধর্ষকের পরিচয় ধর্ষক, প্রত্যেকটা ধর্ষকের ইমিডিয়েট শাস্তি হতে হতে হবে। আর যারা ধর্ষকের ধর্ম খুঁজছে তাদেরকে আরও একটা কথা, এটা খুব দুঃখজনক একটা জায়গা যে বিজেপি প্রথম থেকেই ধর্মের রাজনীতি করে, ধর্ষকদের মধ্যেও তারা ধর্ম খুঁজে, অপরাধীর মধ্যেও তারা ধর্ম খুঁজে। আমরা জানি আমাদের দেশের সংবিধান এবং আমাদের দেশের মানুষের কালচারকে সামনে রেখে কোনো অপরাধীর ধর্মকে সামনে নিয়ে আসা উচিত নয়, তাতে অন্য ধর্মে সেই ধর্মের বাকি মানুষদের সেন্টিমেন্টে লাগে। স্বাভাবিকভাবেই যে ধর্ষক সে ধর্ষকই, ফলে তার ধর্মকে নিয়ে টানাটানি এইটা বিজেপির দ্বারা শোভা পায়, অন্য কোনো সত্যি সত্যি মানবতাবাদী মানুষদের দ্বারা এটা শোভা পায় না। আর বিজেপি আজকে ধর্ম খুঁজছে এখানে। আমি বিজেপির নেতাদেরকে প্রশ্ন করতে চাই, কোট আনকোট, আপনারা বলুন, হাতরাসে আমার বোন মনীষা বাল্মীকিকে যারা রেপ করে হত্যা করেছিল তাদের ধর্ম কী ছিল? আমি বলতে চাই, কাশ্মীরের আমার বোন আসিফাকে যারা রেপ করে হত্যা করেছিল তাদের ধর্ম কী ছিল? আমি বলতে চাই, গুজরাটের আমার বোন বিলকিসকে যারা ধর্ষণ করেছিল তাদের ধর্ম কী ছিল? ধর্ষকদের ধর্ম খুঁজবেন না। যদি আপনি ধর্ষকদের ধর্ম খুঁজতে যান তাহলে আপনার ধর্মের অস্তিত্ব থাকবে না। ফলে ধর্ষকের ধর্ম খুঁজবেন না, ধর্ষকের পরিচয় ধর্ষক, প্রত্যেকটা ধর্ষকের ইমিডিয়েট শাস্তি হতে হতে হবে। আর যারা ধর্ষকের ধর্ম খুঁজছে তাদেরকে আরও একটা কথা বলতে চাই, আপনি যে ধর্মকে ধর্ষকের সঙ্গে জুড়ছেন সেই ধর্মের যেটা পীঠস্থান মক্কা এবং মদিনা, গোটা পৃথিবীর মধ্যে ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে নাম্বার 1 মক্কা, ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে মদিনা। ফলে আপনি আপনার উত্তরপ্রদেশকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারেননি, আপনার গুজরাটকে আপনি ধর্ষণ ফ্রি সিটি করতে পারেননি, কিন্তু আপনি যে ধর্মর সঙ্গে ধর্ষকদের জোড়াতে চাইছেন সেই ধর্মের যেটা মূল ধর্মীয় স্থান মক্কা এবং মদিনা আজকে ধর্ষণ ফ্রি সিটি।